দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখায় লোকাল ট্রেন দেরিতে চলায় ট্রেন আটকে বিক্ষোভ দেখালেন নিত্যযাত্রীরা। শনিবার সকালে বড়গাছিয়া স্টেশনে রেল লাইনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে নিত্যযাত্রীরা। তাদের অভিযোগ, এই শাখায় ট্রেন দেরিতে চলার কারণে কাজের জায়গায় প্রায়শই সমস্যায় পড়তে হয়। এদিনও হাওড়াগামী লোকাল ট্রেন বড়গাছিয়া স্টেশনে সময় মতো এলেও সেখানেই দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে। এরপরে ট্রেন থেকে নেমে রেল লাইনে বসে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকেন নিত্যযাত্রীরা। তাদের অভিযোগ, ট্রেন দেরিতে চলার কারণে কর্মক্ষেত্রে নিয়মিত সমস্যায় পড়তে হচ্ছে তাদের। লোকাল ট্রেন দাঁড় করিয়ে রেখে মালগাড়ি চালানোর ফলেই এই সমস্যা দেখা দিচ্ছে।
6টা 40-এর ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটের কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকেও লেট।
কতক্ষণ লেট হয়?
এ প্রায় 1-2 ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে। মানে আমরা এখন পুরো ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের প্রতিবাদ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কী বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক, আমরা এটাই চাইছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আমতাতে আসছি।
কোথায় যাবেন?
হাওড়া যাব।
প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাওয়া করি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ এই আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
সমস্যা বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে। আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
কিছু কী করাবো, কতক্ষণ চলে পাবলিকের উপর নির্ভর করো।
আপনার নাম?
আমার নাম শেখ মফজল।
এটা কোন স্টেশন?
এটা বড়গাছিয়া।
ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ, র্যাফ এবং আরপিএফ বিক্ষোভকারীদের উপর লাঠি উঁচিয়ে তাড়া করলে তারা রেল ট্র্যাক থেকে সরে যান। কয়েকজনকে লাঠি দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। দক্ষিণ পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক সোপান দত্ত বলেন, বাঁকড়া এবং নয়াবাদ স্টেশনের মাঝখানে রেল লাইনে যান্ত্রিক ত্রুটির কারণে সমস্যা দেখা দিয়েছিল। তার ফলে সিঙ্গেল লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। রেল কর্তৃপক্ষ দ্রুত তা সারানোর চেষ্টা করে। এই কারণে ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। তবে তারা চেষ্টা করেন সঠিক যাত্রী পরিষেবা দিতে। তিনি লাঠি চালানোর অভিযোগ অস্বীকার করে বলেন, এটা তার জানা নেই।
ডিউটি বাজাচ্ছ, ডিউটি বাজাচ্ছ। সারাদিন ধরে সারা ট্রেন জাম, সারাদিন।